তো নয়ন, কি অবস্থা? অনেকদিন পর দেখা হলো।
এই চলতেছে আলহামদুলিল্লাহ।
তো এর আগের একটা বাইকের ভিডিও ছিল মনে হয় 3 বছর 4 মাসে 36,000 কিলো চলছিল। সো এখন তো প্রায় 70,000 কিলোমিটার চলছে। সো এখন কীরকম, মানে পারফরমেন্স কীরকম দিতেছে?
পারফরমেন্স দিতেছে এখন। আসলে গাড়ির বয়স 5.5 বছর হয়ে গেছে, তো একটু যারা ডাউন তো করছেই পারফরমেন্সে, লাইক আগের মতো সেই জোরটা পায় না।
এই বাইকটাই কেন, মানে ইয়ামাহার মানে এফজেডএস ভার্সন 3 এই বাইকটা কেন নিলা?
আগের ভিডিওতেও আমি বলছিলাম যে বাইকের ব্র্যান্ডের ভিতরে ইয়ামাহা ব্র্যান্ডটা পছন্দ ছিল। অন্যান্য দিক দিয়ে সব দিক দিয়ে দেখলাম যে বাইকের কন্ট্রোলিং ব্যালেন্সিংটা খুবই ভালো। আমার প্রেফারে কখনোই হাই স্পিড বা টপ স্পিড এগুলো ছিল না। আমার দরকার ছিল আমি একটু সেফ চালাবো, একটু বাইকের কন্ট্রোলিংটা ভালো হোক, ব্রেকিংটা ভালো হোক। তো ওই দিক থেকে আর বাইকটা দেখতে শুনতেও আমার কাছে বেশ ভালোই লাগছিল। যেহেতু আমি ব্যবসা করি, আমার অত হেভি ইউজ পড়ে না, মিড রেঞ্জের ইউজ পড়ে। তো সেই ক্ষেত্রে আর কি সব দিক বিবেচনা করে দেখলাম এই বাইকটা আমার কাছে অনেক সুইটেবল মনে হয়েছে, যার কারণে আমি এই বাইকটা নিয়েছি।
যখন বাইকটা নিছো তখন হচ্ছে এটার ভার্সন 2 যেটা, ওইটা খুব হাইপে ছিল না। এখনও অনেকে দেখা গেছে ভার্সন 3 থেকে এফজেডএস ভার্সন 2টা অনেক পছন্দের, বাট তুমি মানে এফজেডএস ভার্সন 2টা না নিয়ে ভার্সন 3টা কেন নিছো?
ভার্সন 2টা অনেকেরই পছন্দ, আমারও যে অপছন্দ বিষয়টা ওরকম না, আমারও পছন্দ। বাট আমি যখন বাইকটা নিছি তখন এই বাইকটা হইতেছে এফজেডের ভিতরে ফার্স্ট এবিএস দিছে।
আচ্ছা,
তো এবিএসটা ট্রাই করার জন্য, একটা এক্সপিরিয়েন্স করার জন্য যে এবিএসটা কিভাবে কাজ করে। এবিএসের বাইক আমি শুনছিলাম যতটুকু যে ব্রেকিং খুবই ভালো হয়, তো এই আর কি একটা নতুন জিনিস ট্রাই করার জন্য আর কি এবিএসটা আমার নেওয়া।
বাইকটা তো এটা তুমি অনেক মানে 70,000 কিলোমিটার অনেক চালাইছো, মানে 5.5 বছর মনে হয় বয়স। তো এটা হচ্ছে তোমার রাইডিং এক্সপিরিয়েন্সটা কেমন আর কি, 70,000 কিলোমিটারে তোমার একটা রাইডিং এক্সপিরিয়েন্স যদি বলো।
যদি আমি স্টার্ট থেকে প্রেজেন্ট পর্যন্ত বলি, রাইডিং এক্সপিরিয়েন্স আমার সবসময় ভালো ছিল। আমি একটু সেফ চালাই, এই ক্ষেত্রে আমার ওরকম কোনো প্রবলেম হয়নি। আমি অনেক লং ট্যুরও দিয়েছি, ওইখানেও প্রবলেম হয়নি। ইনার সিটিতে চালাই, প্রবলেম হয় নাই। মানে অন্যান্য যেমন দেখছি যে বিভিন্ন টাইপের ইঞ্জিন টাইপের প্রবলেম থাকে, টেকনিক্যাল কিছু প্রবলেম থাকে, আমি ওই প্রবলেমগুলো পাইনি।
হ্যাঁ, হচ্ছে ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুব ভালো।
ওভারঅল এক্সপিরিয়েন্সটা খুব ভালো আমি বলবো না, কারণ দেখা যাইতেছে ট্যুর দেওয়ার সময় অনেক সময় টর্ক যে বিষয়টা ওইটা পাইনি, টপ স্পিডও তেমন একটা পাইনি। যদি সেফেস্ট ওয়েতে চিন্তা করি তাহলে ভালোই আছে। যেহেতু আমার এটা খুব ভালো পারফরমেন্স করার মতো রেঞ্জের বাইকও না, এটা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে, হায়ার মিড রেঞ্জের ভিতরের বাইক, ওই অনুযায়ী আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড।
এটা তো প্রায় 70,000 কিলোমিটার চলছে, তো আগে যে স্মুথনেসটা ছিল, তো ওই স্মুথনেসটা কি এখনও আছে কি না?
না, আমার মনে হয় যে কিছুটা ডাউন করছে, কিছুটা ডাউন গ্রেডে আছে। এখন 5.5 বছর হয়ে গেছে, আর মেনটেনেন্সও আগের মতো তেমন একটা হয় না। আগে খুব বেশি চালানো পড়তো, এখন তেমন একটা খুব বেশি একটা চালানো পড়ে না। স্পেশালি সাউন্ডটা আর কি, এখন সাউন্ডটা ম্যাক্সিমাম টাইমেই ঠিক থাকে না। এরপরে বিএসপিটা একটু মনে হয় ডাউন করছে, গাড়ির আগের মতো সেই প্রেশারটা, সেই শক্তিটা মনে হয়, আমার কাছে মনে হয় পায় না।
যদি এটা টপ স্পিড বলি, মানে এটার হচ্ছে টপ স্পিড কেমন? যেহেতু মানে ওরা হচ্ছে ফোকাস দেয় মেইনলি হচ্ছে কমফোর্টেই, তোমার এটা টপ স্পিড কত আর তুমি কত পাইছো, আর এখন কি অবস্থা? এখনও কি আগের মতো টপ স্পিড উঠতেছে নাকি ফল করছে?
ইয়ামাহা যখন এই গাড়িটা রিলিজ করে তখন অ্যাডভার্টাইজ করছিল টপ স্পিড, আমার যতটুকু মনে পড়ে 115। তো আমি টপ স্পিড পাইছি তখন, যখন নতুন নতুন গাড়ি কিনছি তখন আর কি 117 পর্যন্ত আমি পাইছি।
হিউজ, মানে ওরা যা ক্লেম করছে তার থেকেও বেশি পেয়েছে।
হ্যাঁ, তার থেকেও বেশি পাইছি। এখন টপ স্পিড কমে গেছে। এখন টপ স্পিড লাস্ট আমি ট্রাই করছিলাম হয়তো 2 মাস আগে, 2 মাস আগে 105 6 এরকম আর কি। এরপরে আর টপ স্পিডটা পায় না।
মানে টপ স্পিডটা মানে আগের থেকে অনেক কম পাবো এখন, এই তো।
হ্যাঁ, এটা টেকনিক্যাল ইস্যু হইতে পারে, মেনটেন্যান্স ইস্যু হইতে পারে।
আর এখন তো প্রায় তোমার শীত চলে আসছে, 5.5 বছরে তো শীত অনেকগুলো পার করছো। এটা তো হচ্ছে যেহেতু এফআই কিক নাই, সো সেলফ মানে এক সেলফ স্টার্ট হয় কিনা বা সেলফ দিতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, প্রথম 5 বছরের ভিতরে, 5 বছরের ভিতরে আমার গাড়িতে কখনোই এরকম হয়নি যে আমি সেলফ দিছি আর আমার গাড়ি স্টার্ট হয়নি, কখনোই হয়নি।
আচ্ছা,
আমি ইভেন এখনো পর্যন্ত স্টকের ব্যাটারি ইউজ করতেছি আমি এখনো পর্যন্ত।
5.5 বছর এখন স্টক ব্যাটারি, এটা কি সম্ভব?
হ্যাঁ, এখন স্টক ব্যাটারি এখন
মানে আসলেও মানে তুমি চার্জও দেওয়া লাগেনি কখনো?
না না, আমি এখন পর্যন্ত ব্যাটারিতে হাতই দিইনি।
তো মানে খুবই ভালো ব্যাটারি দিছে।
তবে রিসেন্টলি লাস্ট 6 মাসের ভিতরে মাঝে মাঝে এরকম হয় যে সেলফ দিলে গাড়ি স্টার্ট হয় না। লাইক তুমি 10 টাইমস যদি প্রেস করো তাহলে 8 টাইমস সাকসেসফুল স্টার্ট হয়, 2 টাইমস এটা স্টার্ট হয় না।
তাও তো মানে খুবই সামান্য, যে 8 বারের মধ্যে 2 বার মিস করে, তাও তোমার 5.5 বছরে ব্যাটারি চেঞ্জ করা নাই, চার্জও দেওয়া লাগে নাই, মানে এটা মানে মানে অবিশ্বাস্য জিনিসটা আসলেও।
হ্যাঁ, ওটা মানে এটা তো তখনকার মানে জামানায় এটা অলওয়েজ লাইটস অন দিছিল ইয়ামাহা।
আচ্ছা,
আমি 2020 সালে এই গাড়িটা যখন কিনছি তখন এটাই মোটামুটি R15-এর পরে আর ওই যে টপ লেভেলে হাই রেঞ্জের স্পোর্টস বাইকগুলোর পরে এটাই ছিল ফার্স্ট বাইক যেটা অলওয়েজ লাইট অন থাকতো।
হেডলাইট অন ছিল, হ্যাঁ।
সো আমার মনে হয় যে ইয়ামাহা এটা করার কারণে ব্যাটারিটা একটু ভালো দিছে, যার কারণে যেহেতু এটা কিকও নাই, অলওয়েজ মানে সেলফের উপরেই ডিপেন্ডেন্ট।
আচ্ছা, যেহেতু অনেক দিন ইউজ করছো, তো এটা হচ্ছে গিয়ার শিফটিংটা কি না আগের মতো আছে নাকি এখন একটু হার্ড হয়ে গেছে?
না, গিয়ার শিফটিং ঠিক আছে, গিয়ার শিফটিং স্মুথ, মেনটেনেন্সের উপরে ডিপেন্ড করে। লাইক তুমি যদি ক্লাচ যদি ফুল ক্লাচ চালাও তাহলে একটু গিয়ার শিফটিংয়ে স্মুথ থাকে, হাফ ক্লাচ চালাইলে একটু যারা গিয়ার শিফটিংয়ে, এটা সব বাইকে। আর তুমি যদি হ্যাঁ একটু হার্ড থাকে।
হাফ ক্লাচ হইলে একটু তো সমস্যা হবে।
আর ইঞ্জিন অয়েল গিয়ার শিফটিংয়ের ভিতর অনেক বড় একটা ফ্যাক্ট।
তুমি কোনটা ইউজ করো, মানে সিনথেটিক নাকি সেমি?
আমি সেমি সিনথেটিকটা ইউজ করতেছি, আগে সিনথেটিক ইউজ করতাম। প্রথম এক বছর আমি মিনারেল হ্যাভোলিন ইঞ্জিন অয়েলটা ইউজ করছি। এরপর থেকে আমি অলওয়েজ এখন পর্যন্ত স্টিল now Yamaha Luvi use করি, এটা সেমি সিনথেটিক হোক বা সিনথেটিক হোক।
মানে কত কিলোমিটার চালাও এটা সিনথেটিক?
আমি সেমি সিনথেটিক অ্যারাউন্ড 1600 কিলোমিটার চালাই, এরপরে আমি চেঞ্জ করি। আর দুই মোবিল দিলে একটা অয়েল ফিল্টার দিয়ে দিই।
আচ্ছা, আর ওই সে মিনারেল যেটা ইউজ করছো ওইটা কত চেঞ্জ করো?
ওটা আমি 800, একদম 800 1 কিলো হয় না, আর আরও 2-1 কিলো কমই গেছে।
ম্যাক্স 800।
আর সিনথেটিকে আমি ইউজ করছি 2600 2800 কিলোমিটার।
আচ্ছা, তুমি কি মানে বাইকটা নিয়ে কখনো প্রবলেমে পড়ছো? প্রবলেম বলতে হচ্ছে দেখা গেছে রাস্তায় হঠাৎ নষ্ট হয়ে গেছে, হয় না মাঝে মাঝে দেখা গেছে ব্যাটারির জন্য সমস্যা। ব্যাটারি তো বললা যে অনেক ভালো ব্যাকআপ দিতেছে, অন্য কোনো আদার্স ইলেকট্রিক বা অন্য কোনো ইস্যুতে রাস্তায় কখনো বন্ধ হয়ে গেছে কিনা?
না, আমার এই 5.5 বছরের এক্সপিরিয়েন্সে এখন পর্যন্ত not a single time আমার বাইক রানিং অবস্থায় বন্ধ হয়ে গেছে, not a single time. তো না, একবার হয়েছিল, সেটা হইতেছে যখন আমার ফুয়েল মিটারটা নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা, এরকম এখন পর্যন্ত হয় নাই। মানে ফুল মিটার কি নষ্ট বলতে কি কাজই করে না নাকি?
মানে যে না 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 কাজ করে না এরকম না, মানে এটা তো এফআই ইঞ্জিন, কোনো রিজার্ভ সিস্টেম নেই।
নাই,
তো এটার ফুয়েল মিটারের রিজার্ভ সিস্টেমটা দেওয়া যে যখনই গাড়ি রিজার্ভে যাবে ফুয়েল মিটারটা আপ ডাউন আপ ডাউন করবে। তো যখন এটা নষ্ট হয়ে গেছিলো তো আমি জানতাম না, তো দেখি আমার গাড়িতে তো এক দাগা আছে, তো আমি ভাবছি যে হয়তো তেল আছে, এখনও রিজার্ভে যায়নি।
তেল আছে।
হুট করে একদিন মানে গাড়ি চালাইতেছি, দেখি গাড়ি ধাক্কায় ধাক্কায় কয়েকটা ধাক্কা দিয়ে গাড়ি বন্ধ হয়ে গেছে। কি হলো, এখন আমি তো সব কিছু দেখতেছি না, কোনো সব দিক দিয়ে ঠিক আছে। পরে কি মনে করে জানি টাঙ্কিটা খুলছি, খুলে দেখি যে তেল নাই।
আচ্ছা, হ্যাঁ।
তখন আর কি আমি বুঝতে পারছি যে আমার গাড়ির ফুয়েল মিটার নষ্ট হয়েছে আর গাড়িতে তেল নেই, দুইটা জিনিস।
আচ্ছা, মানে এর আগে বুঝো নাই যে মানে সেন্সরটা নষ্ট হয়ে গেছে?
না না, সেন্সরটা
তাহলে এটা তো বাইকের ফল্ট বলা যায় না, সেন্সরটা নষ্ট হওয়ার জন্য তেল ছিল না, যার জন্য বন্ধ হয়ে গেছে।
সেন্সরের প্রবলেম। এছাড়া not a single time আমার গাড়ি রানিং অবস্থায় বন্ধ হয়ে গেছে, সেটা লং ট্যুরে হোক, শর্ট ট্যুরে হোক, 1 কিলোমিটারে হোক, 10 কিলোমিটারে হোক, আমি মনে হয় 1300 কিলোমিটারের ট্যুর দিছি,
মানে একটানা 1300 কিলোমিটার, মানে তো হিউজ, মানে তুমি মনে হয় অনেক মানে রাইড করছো মানে।
1300 কিলোমিটারে। হ্যাঁ, আমার গাড়ি 68,000 প্রায় 500 কিলোমিটার চলছে এখন পর্যন্ত। তো আর ভিতরে 45,000, 40 থেকে 45,000 কিলোমিটারই আমি হাইওয়েতে চালাইছি।
তাহলে হচ্ছে তোমার ইঞ্জিনের বড় কোনো পার্টস বা ইঞ্জিনে এখন পর্যন্ত হাত দেওয়া লাগে নাই?
না, আমার ইঞ্জিন এখন পর্যন্ত খুলি নেই। তুমি বিশাল মানে অবাক হয়ে যাবে যে আমার এখন পর্যন্ত আমি ক্লাচ প্লেটও চেঞ্জ করিনি,
মানে স্টক ক্লাচ প্লেটে প্রায় 70,000 কিলোমিটার এখনও চলতেছে।
স্টিল now চলতেছে।
সেই মানে পুরা মানে সেই সার্ভিসিং দিয়ে মানে তোমার পারফরমেন্স দিতেছে বাইকটা। তো আমরা যদি সাসপেনশনের কথা বলি, তো সাসপেনশন এটা কি তোমার স্টক এটাও নাকি এটা চেঞ্জ করছো?
না না, সাসপেনশন চেঞ্জ করছি, সাসপেনশন এটা স্টকে যায় নাই। গাড়ি আমার ছোট ভাই নিয়ে একবার পড়ে গেছিলো, সাসপেনশন বাঁকা হয়ে গেছিলো, যার কারণে আমার সাসপেনশন চেঞ্জ করা লাগছে।
আচ্ছা, পড়ে গেছে মানে অ্যাক্সিডেন্ট যদি না হইতো তাহলে আশা করি যে এটার সাসপেনশনও চেঞ্জ করা লাগবে না।
না, অ্যাক্সিডেন্ট না হইলে সাসপেনশন এখনও থাকতো।
তাহলে আমরা সাসপেনশনের উপরে পুরোপুরি দোষ দিতে পারি না, কারণ হচ্ছে যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো ওইটা ওইভাবে ড্যামেজ হয়েছে। না, যদি টায়ারের কথা বলি, মানে টায়ারও কি স্টক নাকি তুমি চেঞ্জ করছো টায়ার?
না, টায়ার কি 68,000 পর্যন্ত স্টক থাকে নাকি?
না, যাইতে পারে, কারণ আমি এর আগে যে বাইকটা চালাইছিলাম রানার বুলেট, ওইটা আমি প্রায় 65,000 কিলোমিটার স্টক দিয়ে চালাইছি, যার জন্য আমি তোমাকে জিজ্ঞেস করলাম।
না ভাই, তোমার তো কপাল ভালো, আমার এত কপাল ভালো না। আমার একবার টায়ার চেঞ্জ করছি,
দুইটাই চেঞ্জ করছো না একটা?
না দুটোই চেঞ্জ করছি, সামনেরটা পিছনেরটা দুটোই চেঞ্জ করছি। একবারই চেঞ্জ করছি, 37,000 কিলোমিটারে সম্ভবত চেঞ্জ করছিলাম, এখনও চলতেছে আলহামদুলিল্লাহ।
মানে টায়ার কোনটা ইউজ করছো তুমি? মানে ওদের
আমার স্টকে ছিল সিয়েট, আমি ইউজও করছি সিয়েট।
মানে এটা কি তুমি ওই যে ইয়ামার সার্ভিস সেন্টার থেকে ওদের থেকেই নিছো নাকি বাইরে থেকে নিছো?
না না না, আমি বাইরে থেকে নিছি আর কি।
তো হচ্ছে 37,000 কিলোমিটার চালাইছো, আবার প্রায় হচ্ছে মানে 30,000 প্লাস তো হয়ে গেছে চলতেছে এখনো, মানে টায়ারের কন্ডিশন তাহলে ভালোই আছে।
হ্যাঁ, টায়ার কন্ডিশন তো তুমি দেখতেই পাচ্ছ, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ এখনো চলবে।
তো হচ্ছে যদি এটার মানে ইলেকট্রিক্যাল যদি বলি, মানে কিছু বলি, তোমার ইলেকট্রিক্যাল সুইচ কখনো চেঞ্জ করছে কিনা, কোনো সুইচের সমস্যা হয়েছে কিনা, বা ইলেকট্রিক লাইনে প্রবলেম হয়েছে কিনা, এরকম কোনো প্রবলেমে পড়ছে কিনা, বা এফআই সেন্সরে কখনো সমস্যা হয়েছে কিনা?
না, এফআই ক্লিন করার সময় কোনো সমস্যা হয়নি।
সেন্সরটা তুমি একটা বলছো, আমি একটু বলি যে মানে তোমার ফুয়েল মিটারের যে সেন্সরটা ওইটাই হচ্ছে সমস্যা হয়েছে, এছাড়া এফআইতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, এছাড়া এফআইতে কোনো প্রবলেম নেই। আর এফআইতে ক্লিন করছি মনে হয় 2-3 বার,
মানে ইনজেক্টরটা 2-3 বার ক্লিন করছো।
হ্যাঁ 2-3 বার ক্লিন করছি, কারণ এফআই ইঞ্জিন অলরেডি ইনজেক্টরের মাধ্যমে রিফাইন হয়ে আর কি অয়েলটা হয়।
তারপর আমাদের বাংলাদেশের যে তেলের অবস্থা তো ভালো না, সেটা তো হচ্ছে ই করতেই হবে।
তেলের সিস্টেম ভালো না, যার কারণে ক্লিন করছি। আর এমনিতে ইলেকট্রিক্যাল বাইরে যে সুইচ আমি কিছু কাস্টম করে লাগাইছি, এটাকে আসলে ড্যামেজ বলা যায় না, আমি কিছু কাস্টম করে লাগাইছি। একবার লাগাইছিলাম, একটু লাইটেনিং করছিলাম, ঠিক আছে, গাড়িতে একটু লাইট টাইট লাগাইছিলাম। তখন একটা প্রবলেম ফেস করছিলাম যে হ্যাঁ, লাইট টাইট লাগানোর পরে আমার হেডলাইটের যে পাওয়ারটা ওইটা একটু কমে গেছে।
পাওয়ারটা তুমি কি মানে ই করছিলা, রিলে ইউজ করে মানে লাইটিং করছিলা নাকি ডাইরেক্ট তোমার ব্যাটারি লাইন থেকে লাইট
ডাইরেক্ট ওই ব্যাটারির লাইন থেকে, ওইটা আমি সঠিক বলতে পারবো না, হেডলাইটের ভিতরে খুলে কি হ্যাঁ লাগাইছে।
মানে প্রথম অবস্থায়?
পরে 4-5 দিন যখন দেখছি যে আমার হেডলাইটের একটু যারা আলো কমে গেছে, আমি খুলে ফেলাই দিছি।
তো বাইক তো এটা তুমি অনেক বছর ইউজ করছো, 5.5 বছর, অনেক লং ট্যুর দিছো। যেহেতু তুমি বিজনেস করো, বিজনেসের স্বার্থেও তোমার অনেক জায়গায় যাওয়া লাগে, সিটিতেও অনেক রাইড দাও, মানে অনেক জায়গায় যাওয়া লাগে ব্যবসার ক্ষেত্রে। সো হচ্ছে তুমি অন অ্যাভারেজ পার ডে কীরকম কত কিলোমিটার চালাও, আর হচ্ছে তোমার বাইকের পারফরমেন্স বলতে তোমার হচ্ছে তেল খরচ কীরকম, মাইলেজ কীরকম দিতেছে
এটা আমি তো হাইওয়ে তো অনেক চালাইছি, আমি পার ডে হিসাব তোমাকে আমি দিতে পারবো না, কারণ কি দেখা যাইতেছে আমার ট্যুর দিলে 2 দিনের ভিতরে 800-1000 কিলোমিটার, 500-700 কিলোমিটার হয়ে যায়, আবার দেখা যাচ্ছে 2-3 দিন ইউজ করা হয় না।
অন অ্যাভারেজ
তো আমি তোমারে কি বলতে পারি, আমি তোমারে মান্থলি হিসাবে একটা দিতে পারি যে আমার মান্থলি এরকম যায় আর কি। তো আমার মান্থলি অ্যারাউন্ড 1000 থেকে 1200 কিলোমিটার গাড়ি চালানো পড়ে এবং রেগুলারই মোটামুটি কম আর বেশি ইউজ করা হয়।
চলে?
তো সেই ক্ষেত্রে এখন আমি মাইলেজ পাইতেছি ইনার সিটিতে 33 থেকে 35, যেটা আমি যখন বাইক কিনছি প্রথম অবস্থায় ইনার সিটিতে 44 থেকে 46 কিলোমিটার পর্যন্ত পাইছি।
46 মানে হিউজ, মানে ঢাকা সিটিতে।
হ্যাঁ, ইনার সিটি, ঢাকা ইনার সিটিতে। আর এখন হাইওয়েতে খুব কষ্ট করে হইতেছে 40 কিলোমিটার পাওয়া যায়।
মানে তুমি আগে হচ্ছে সিটিতে যেটা পাইতো ওইটা এখন হাইওয়েতেও পাও না, আমার হচ্ছে মাইলেজটা অনেক ড্রপ করছে।
আর আগে হ্যাঁ না, হ্যাঁ,
আর তোমার বাইকের মেনটেন্যান্স কস্ট কীরকম, সার্ভিস?
মেনটেন্যান্স খরচটা ওই যে মাসে দেখা যাইতেছে 2000-2500 টাকা খরচ পড়ে, এটা ফুয়েল বাদে, ফুয়েল ইঞ্জিন অয়েল বাদে আর কি। টুকটাক চেঞ্জ সার্ভিস টার্ভিস করা লাগে, দেখা যাইতেছে অনেক কিছু মেনটেনেন্স করা লাগে।
সার্ভিসিং দিতেছো টুকটাক চেক আপের জন্য। আর তুমি এটা সার্ভিসিংটা কই করো? ইয়ামাহার অথরাইজড সার্ভিস সেন্টারে নাকি হচ্ছে এলাকার মানে দোকানগুলোতে করো?
না, প্রথম 3-4 বছর তো ইয়ামার থেকে দিছি, আলহামদুলিল্লাহ ওদের সার্ভিস খুবই ভালো, এটা স্বীকার আমার করতেই হবে। ওদের সার্ভিস খুবই ভালো, ওদের প্রাইসটাও অনেক ভালো, ঠিক আছে।
কস্টিংটা বেশি,
হ্যাঁ, অনেক বেশি, মানে কম্পেয়ার যদি করি বাইরের লোকাল কিংবা যদি ভালো ভালো যারা নাম করা সার্ভিস সেন্টারগুলো আছে ওদের থেকেও অনেক বেশি, অনেক অনেক বেশি।
মানে প্রাইস মানে।
হ্যাঁ, প্রাইসটা অনেক বেশি, বাট কোয়ালিটিও মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটি, সার্ভিসের কোয়ালিটি।
আচ্ছা নয়ন, তুমি তো মানে তোমার বাইকের কথা বললা যে অনেক জিনিসই তুমি এখন পর্যন্ত চেঞ্জ করো নাই, ইঞ্জিন এখন হাত দেওয়া নাই, তারপর হচ্ছে ক্লাচ প্লেট চেঞ্জ করা নাই। তো এর জন্য হচ্ছে তুমি আবার কিছু বললা যে তোমার হচ্ছে মানে টপ স্পিডটা কমে গেছে, আগের মতো হচ্ছে টপ স্পিড ওঠে না। তো এই সমস্যাগুলো কি তোমার মনে হয় যে তোমার এই জিনিসগুলো চেঞ্জ করলে, পার্টসগুলো চেঞ্জ করলে তুমি হচ্ছে আরও ঠিক আগের মতোই হচ্ছে পারফরমেন্সগুলো পাবা?
এটা হইতেও পারে আবার নাও হইতে পারে, কিন্তু তুমি যদি আমার অপিনিয়ন জিজ্ঞেস করো তাহলে আমি বলবো যে না। কারণ কি, যখন তোমার একটা বাইকে প্রবলেম হবে, আমি একটা লং টাইম ধরে বাইক চালাইতেছি, চেঞ্জ করলে হয়তো ইমিডিয়েট কিছুটা বাড়বে, কিন্তু খুব বেশি চেঞ্জ হবে না। কিন্তু ক্লাচ প্লেট চেঞ্জ করলে আমার ক্লাচ প্লেটে কোনো প্রবলেম হতেছে না, আমার কোনো প্রবলেম করতেছে না, তো সেই ক্ষেত্রে আমার ক্লাচ প্লেট এখনও ভালো আছে। যদি ক্লাচ প্লেট আমি চেঞ্জ করি হয়তো আরেকটু ভালো হবে, আরেকটু ভালো হবে, কিন্তু সেটা খুব বেশি একটা ডিফারেন্স করবে না। কারণ কি, যেহেতু আমার ক্লাচ প্লেট এখনও প্রবলেম হয় নাই, প্রবলেম হইলে সেটা তখন আমি বলতে পারতাম যে না, চেঞ্জ করলে অনেকটা বাড়বে। ব্যাটারির কথা যদি বলি যে আমি বলছিলাম যে লাইটের পাওয়ারটা একটু কমে যায়।
স্টক ব্যাটারি
আচ্ছা, ব্যাটারিতে লাইটের পাওয়ার, ব্যাটারিটা আমি যদি চেঞ্জ করলি তাহলে আমার ব্যাটারিতে তো কোনো প্রবলেম করতেছে না।
সেলফ দিলে মানে সেলফ নিতেছে, তুমি যে একটা কথা বলছো যে হয়তো 10 বার দিলে মাঝে মাঝে 2 বার নেয় না, এটা নর্মালি হইতেই পারে, তাহলে আমার ব্যাটারি ভালো আছে,
হ্যাঁ, সেলফ নিতেছে। হ্যাঁ, তো আমার যদি ব্যাটারি আমি চেঞ্জ করি তাহলে আমার লাভ কি? মাইলেজের কথা যদি ধরো যে আমার ইনজেক্টর এখনও আমি চেঞ্জ করিনি, আমি মাইলেজ কম, আমার ইনজেক্টরের প্রবলেম হইলে যদি মাইলেজ কমতো তাহলে তোমার এই কথাটা আমি তোমারে বলতে পারতাম যে আমার ইনজেক্টরের প্রবলেম হয়েছে, আমি চেঞ্জ করিনি বিধায় আমার মাইলেজ কমে গেছে।
তুমি ফিল করতে পারতা।
কিন্তু আমার তো ইনজেক্টরের প্রবলেম হয়নি।
হয় নাই,
এমন না যে আমি দেখাইনি, আমি দেখাইছি যে না ইনজেক্টর ঠিক আছে, তারপরেও যদি মাইলেজ কমে সেই ক্ষেত্রে আমি মনে করি না যে ইনজেক্টর চেঞ্জ করলে আমার মাইলেজ বাড়বে, কারণ আমার ইনজেক্টরে তো প্রবলেম হয়নি। যদি প্রবলেম হইতো দেন মাইলেজ কমতো, দেন আমি চিন্তা করতাম যে না ইনজেক্টর চেঞ্জ করলে আমার মাইলেজটা বাড়বে। যেহেতু আমার ইনজেক্টরের প্রবলেম হয়নি সেহেতু আমি ইনজেক্টর আমি যদি নতুন লাগাই তাও তো মানে এর জিনিসটা তো কাজ করবে না, তাই না?
তার মানে হচ্ছে চেঞ্জ করার দরকার নাই।
মাইলেজটা তো আর বাড়াই দিবে না।
আচ্ছা, আরেকটা কথা, তুমি তো এতক্ষণ বললা যে তোমার হচ্ছে ইঞ্জিন, তারপর হচ্ছে ব্যাটারি, এডি কোনো কিছুই চেঞ্জ করো নাই, তো তুমি চেঞ্জ করছোটা কি আসলে?
এটা সত্য যে আমি অনেক কিছুই চেঞ্জ করি নাই, আবার এটাও সত্য যে আমি অনেক কিছু চেঞ্জও করছি।
আচ্ছা,
যেমন টায়ার চেঞ্জ করা লাগছে, আর এই যে রেগুলার যে জিনিস, brake pad chain, sprocket chain set, এইগুলো এয়ার ফিল্টার, এইগুলো তো নর্মাল জিনিস, গাড়ি চললে এইগুলো চেঞ্জ করতে হবে, এটা সবাই জানে।
এটা তো normal change করতে হবে।
আমি কাজ করাইছি ব্যাক চেসিসে, ব্যাক চেসিসে কাজ করাইছি। ব্যাক চেসিস, আমার ব্যাক চেসিসে বুশ চলে গেছিলো, ব্যাক চেসিসে কাজ করানো লাগছে।
চেসিসে কেন কাজ করাইছো? আচ্ছা
এরপরে সাসপেনশনে কাজ করাইছি, আমি টিতেও কিছু কাজ করাইছি, কারণ আমার একটা অ্যাক্সিডেন্ট ছিল। ইয়ামাহার FZS version 3-তে সব থেকে যে জিনিসটা মানে আমার পছন্দ না, এটা মোস্ট অফ the পার্সনের পছন্দ না, সেটা হলো এই গাড়িটার টাঙ্কি কভার।
আচ্ছা,
এইটা যে ভাই কতবার গেছে ভাই, আমি তো মানে 4-5 বারই চেঞ্জ করাইছি।
আর এটা কি তুমি ধরো পড়ে গেছো, ফাইরা গেছে নাকি নর্মালি?
এটা না না না, খুলে যায় ভাই, ওর মন চাইলেও খুলে যাব, ঠিক আছে।
একা একা? আচ্ছা,
মানে আমার এমন হয়ে গেছে, আমার বাইকের ট্যাঙ্কিতে কেউ যদি এইভাবে হাত দিয়ে বসে না, আমি আমার ঘাড় পাইতা দিই যে ভাই এইখানে হাত দাও, ওইখানে না।
দিও না, ওর কোনো গ্যারান্টি নাই।
এত দুর্বল ভাই, এত দুর্বল।
আচ্ছা, তোমার এইটা কি তোমার মানে ইয়ামা থেকে কখনো ই দিছে যে প্রথম অবস্থায়, তো যেহেতু প্রথম অবস্থা থেকেই তো এই অবস্থা, যে ওরা ফ্রি কোনো চেঞ্জ করে দিছে কিনা, ফ্রি পার্ট প্রথমবার
হ্যাঁ হ্যাঁ, এক সেট ফ্রি চেঞ্জ করে দিছিল। হ্যাঁ, প্রথমবারে এক সেট ফ্রি চেঞ্জ করে দিছিল, আর কোনো ফ্রি চেঞ্জ এরপরে নিজে ভাই কিছু হইলে এমনি 1600 ভাই, অনেক।
নিজের নিজের টাকায় চেঞ্জ করতে হয়েছে। <chuckles> তার মানে হচ্ছে তোমার এটার প্লাস্টিক পার্টটা একটু হচ্ছে মানে দুর্বল আর কি বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক পার্টটা দুর্বল। আর প্রবলেম আর আছে যে ক্যাচিংগুলো দেখতেছোস ভাই, যে কাভারগুলা, এগুলো ওই পিছন সাইডটা একটু চ্যাপটা, আর প্লাস্টিকটা পুরা বাইকের প্লাস্টিকটা হইতেছে উইক, ওই বাম পাশের এই যে ইসে ওইটা ভেঙে যায় উঠতে নামতে মানুষে।
হুম, যার জন্য নষ্ট হয় বেশি। আর পিছনের সিটের সাথে যে চ্যাপটা যে কাভারটা,
হ্যাঁ, যে ডিজাইনটা আর কি, যে প্লাস্টিকটা আছে ওইটা আর কি ভেঙে যায়,
প্লাস্টিক বডি পার্টটা একটু বেশি উইক।
অনেক বেশি উইক।
আচ্ছা, এখন তো তোমার হচ্ছে Yamaha FZS version 4 আসছে, 3 আছে, 2টা মোটামুটি মার্কেট আউটই বলা যায়, খুব মানে কষ্ট করে খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ,
তো বর্তমান মার্কেট প্লেসে তোমার হচ্ছে এটা রিসেল ভ্যালু কীরকম, বা হচ্ছে এটা অর্থিত কিনা কেনাটা, নতুন যদি কিনতে চায় কেউ, এটা অর্থিত কতটা আর কি?
এটার রিসেল ভ্যালুটা আমি তোমাকে বলতে পারবো না, কারণ কি আমি কখনো বাইক সেল করার ট্রাই করিনি।
আচ্ছা,
এটা আমি কিনছি, আমার এখনও চলতেছে আলহামদুলিল্লাহ, এটা চালাচ্ছি। সো আমি তোমার রিসেল ভ্যালুটা বলতে পারবো না, তবে আমি আশা রাখি যে ইয়ামাহার মতো একটা ব্র্যান্ডের বাইক রিসেল করতে গেলে ভালোই দাম পাওয়া যায়,
হ্যাঁ, আমরা জানি হচ্ছে ইয়ামার হচ্ছে রিসেল ভ্যালুটা একটু ভালো।
একটু ভালো।
তো মানে বর্তমানে হচ্ছে তোমার এটা কেনাটা মানে এই টাকায় বর্তমানে তুমি যেটা বাইক কিনছিলে এটা কত টাকায় কিনছিলা?
আমি যখন কিনছিলাম তখন দাম ছিল 2,45,000, বাট আমি যেদিন কিনছিলাম ওদিন ডিসকাউন্ট ছিল 10,000 টাকা, তো আমার বাইক পড়ছিল 2,35,000 টাকা।
আর বর্তমান মার্কেট প্লেসে এটা দাম কত?
এটা ভার্সন 3-র বর্তমান মার্কেট প্রাইস সম্ভবত 2,58,000 টাকা। আর ভার্সন 4টা হইতেছে 2,98,000 টাকা সম্ভবত, আমি শিওর না, তবে এরকম শুনছিলাম।
মানে আগের থেকেও এখন বেশি।
আমি বললাম ভার্সন 3 আর 4 মানে কোনো ডিফারেন্সেস নেই, জাস্ট একটু ডিজাইনের ডিফারেন্সেস, আর তেমন কোনো ডিফারেন্সেস আমি দেখি না।
তো বর্তমান মার্কেটে এই মানে এই টাকায় এখন তো মানে 2 লাখ 50-এর মতো, মানে 2.5 লাখ টাকার মতো দাম, সেটা ওয়ার্থ it কিনা আসলে তোমার মতে এটা কেনা এখন?
এখন আসলে আমি তো বাইক কিনছিলাম 5.5 বছর আগে। এখনকার এই মানে এখনকার যে বাইকগুলো চলতেছে, যে কোয়ালিটিতে আসছে, যে প্রাইসে আসছে, সেটা তো তখন ছিল না। তো এখনকার সময় আমি মনে করি না 2 লাখ 2.5 লক্ষ টাকা দিয়ে এই বাইক কেনা রিজনেবল, এটা আমার কাছে মনে হয় না। এখন আসলে সব ব্র্যান্ডই এই প্রাইস বা এর থেকে মানে কাছাকাছি একটু বেশি প্রাইসে সব কিছু দিতেছে, ঠিক আছে। তুমি বিএসপি বলো সেটা দিতেছে, হায়ার বিএসপি দিতেছে, হায়ার টর্ক দিতেছে, হায়ার মাইলেজ দিতেছে, ভালো হেডলাইট দিতেছে, ভালো ইলেকট্রিক্যাল ওয়ারিং দিতেছে, ডুয়েল চ্যানেল এবিএসও দিতেছে। তো এই বাইকটার যে বৈশিষ্ট্যগুলো ছিল, কন্ট্রোলিং, ব্যালেন্সিং, ব্রেকিং, এগুলো সবই এখন পাওয়া যেতেছে with higher CC, higher mileage. তো why this bike? এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন যে এই রেঞ্জেই তো এখন ভালো জিনিস পাওয়া যেতেছে। এখন হায়ার সিসি অ্যাপ্রুভ হয়েছে বাংলাদেশে, অলরেডি অনেক বাইক আসছে হায়ার সিসি, আরও ইনশাল্লাহ আরও সামনে আসবে। ব্যাকডেটেডে যাওয়ার আর আমার প্রয়োজন মনে করি না আমি।
তো তুমি যদি এর পরে এই বাইকটা চেঞ্জ করে আরেকটা বাইক নিতে চাও, সেক্ষেত্রে তোমার মানে কোন বাইকটা নেওয়ার ইচ্ছা? মানে ইয়ামাতেই থাকবা, নাকি ব্র্যান্ড চেঞ্জ করবা, নাকি ইয়ামার মধ্যে এই মডেলটাই কিনবা ভার্সন 4, নাকি অন্য কিছু?
না, এই ইয়ামাহার ভিতরেই থাকবো আমি। ইয়ামাহার মানে খুব ক্রেজ আমার, আমি ফ্যান। তো এর নেক্সটে যদি ইনশাল্লাহ কোনো দিন আল্লাহ ওরকম সুযোগ দেয়, তাহলে আমি R15Mটা নেওয়ার ট্রাই করব, কারণ ওটা আমার খুবই পছন্দের একটা বাইক। সাথে সাথে আমার আর একটা পছন্দ আছে রয়্যাল এনফিল্ড, ওটাও আমার খুব ভালো লাগে। বাট যদি নেই তাহলে R15M।
এমটা নিবা। তো তোমার হচ্ছে R15M নেওয়ার ইচ্ছা, ধরো যে নেক্সট ইয়ার দেখলা যে তুমি R3 চলে আসছে, সেক্ষেত্রে তুমি কোনটা নিবা?
সেই ক্ষেত্রে আসলে আমি তোমার দোয়া নিব আগে, যে দোয়া করো আল্লাহ জানি ওরকম ব্যবসা বাণিজ্য দেয়। ব্যবসা বাণিজ্য দিলে R3-র সামনে, R3 তো R3 ভাই,
R15M যখন আসে তো তখন তো মানে প্রথম দিকে 7 লাখের মতো দাম ছিল, এটা তো তুমি 10 লাখের নিচে পাবা না মনে হয়, যদি আসে।
7 লাগে। হ্যাঁ ইনশাল্লাহ, এর জন্যই তো আমার দোয়া দরকার যে ভালো ব্যবসা বাণিজ্য হইলে, ভালো টাকা পয়সা ইনকাম করলে R3টা নেওয়ার ইচ্ছা ইনশাল্লাহ।
অবশ্যই R3 নিবা।
তো নয়ন, আমরা হচ্ছে এখন একটা র্যাপিড ফায়ার রাউন্ড করবো, মানে তোমার বাইকের এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থায় হচ্ছে আমি তোমাকে কয়েকটা এক কথায় মানে কোশ্চেন করবো, তুমি হচ্ছে 1 থেকে 10-এর মধ্যে রেটিং করবা। মানে 1 হচ্ছে সব থেকে খারাপ আর 10 হচ্ছে সব থেকে ভালো। আমরা শুরু করি। হ্যাঁ, mileage, highway experience, comfort, power,
7, 8, 10, 6,
controlling,
12,
12, braking
15।
15, মানে তুমি এত ভালো লাগছে মানে ব্রেকিং খুব।
অনেক ভালো, অনেক।
Okay, maintenance,
6,
headlight,
5,
build quality,
5,
suspension,
8,
parts price,
4।
value for money, মানে বাইকটা কিনা ভ্যালু ফর মানি কিনা,
No.
Recommendation yes or no.
বর্তমান সিচুয়েশন অনুযায়ী নো।
তো নয়ন, তোমাকে অসংখ্য ধন্যবাদ আজকে এই বিকেলবেলা আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আর হচ্ছে তোমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্সটা সেটা আমাদের সাথে শেয়ার করার জন্য।
তোমারও ধন্যবাদ আমার থেকে পার্সোনাল এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, আমাকে ডাকার জন্য।
ওকে, তো আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি আপনাদের এই সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।